আমি সার্টিফাইড সুন্দরী <laughs> এবং আরো যোগ্য সুন্দরীরা এই সার্টিফিকেট পাক, আমি সেই অপেক্ষায় আছি।
বাহ, চমৎকার, খুব সুন্দর একটা কথা বলেছো তুমি।
আজকে আমরা ইরানে ঘুরে আসব।
ইরানে ঘুরে
ওকে,
হ্যাঁ, আজকে আমরা করব চিকেন কোফতা কাবাব।
আসবো। রোজা রাখা, চাঁদ, চাঁদ রাত, এক্সাইটেড, ওয়াও।
চাঁদ দেখি, এক্সাইটেড।
চাঁদ রাতের অনুভূতি।
চিকেন কোফতা কাবাব।
প্রিয় দর্শক, রমজান মাস তো একটু একটু করে শেষ হয়ে আসছে, সেই সাথে শুরু হচ্ছে ঈদের সেলিব্রেশন। ঈদ হোক বা রমজান হোক, আমরা সবসময় চাই মজাদার এবং সুস্বাদু রেসিপিগুলো বাসায় তৈরি করতে। আপনাদের কথা মাথায় রেখে আমি শ্রাবন্য তৌহিদা আপনাদের সবাইকে welcome করতে চাই রাঁধুনী দেশ বিদেশের ইফতার সিজন 3-এর আজকের এই এপিসোডে। আজকেও আমি তো আছি, আমার সাথে দুজন স্পেশাল গেস্ট রয়েছেন। অলরেডি দেখতে পাচ্ছেন তারা কারা, পরিচয় করিয়ে দিতে চাই। এমন একজন সেলিব্রিটির সাথে সিলভার স্ক্রিনে যিনি নিজেকে দেখতে চান, যদিও একটা বিউটি প্যাজেন্ট থেকে তিনি উইনার হয়েছেন, খুব বেছে বেছে কাজ করেন এবং আমার ভীষণ রকমের পছন্দের। বলছিলাম মিস ওয়ার্ল্ড বাংলাদেশ ঐশীর কথা। হ্যালো ঐশী, how are you?
হ্যালো আপু, I'm good আলহামদুলিল্লাহ, কেমন আছো তুমি?
আমিও অনেক ভালো আছি। আরও একজনকে পরিচয় করিয়ে দিব, আপনাদের ভীষণ পরিচিত এবং ভালোবাসার মানুষ, শেয়ার রাঁধুনি 1429-এর রাঁধুনি আখির সাথে। হ্যালো আখি, কি খবর?
হ্যালো আপু, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ঐশী, মানে ঈদ তো চলেই এলো সামনে, শপিং এর কি অবস্থা?
হুম হুম
শপিং কি শেষ নাকি শুরু?
শুরু, হ্যাঁ চলছে।
শুরু চলছে।
হ্যাঁ,
ঈদের প্ল্যানিংটা কিরকম করে করো? মানে ঈদের শপিং হোক, ঈদের খাওয়া দাওয়া হোক, সবকিছু।
আমার পুরোটাই পরিবার কেন্দ্রিক এবং অ্যাজ ইউজুয়াল বাসা কেন্দ্রিক। আমি খুব একটা আউটগোয়িং পারসন না।
আখি, শপিংটা কি ঢাকা এসে করা হয় নাকি রাজশাহীতেই সবসময় করা হয়?
ঢাকাতে ভ্যারিয়েশন কালেকশন পাওয়া যায়, এ কারণে ঢাকাতে এসে করা হয়।
চাঁদ রাতেও তো মানে ঘোরাফেরা, শপিং, হাতে মেহেদি দেয়া, এটাও তো ম্যান্ডেটরি।
হ্যাঁ, মেহেদি দেওয়াটা, হ্যাঁ মেহেদিটা তো মাস্ট থাকবেই, সেটা তো মিস যাবে না, সেটা করি। সাথে লাইটিং করা হয় শহর জুড়ে, সেটা দেখতে বের হই, ভালো লাগে।
রাজশাহী কিন্তু খুবই সুন্দর শহর।
রাজশাহী তো খুবই ক্লিন একটা সিটি এবং
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
খুব ভালো লাগে ওই সময়টা। তবে ঢাকাও কিন্তু অনেক বেশি সুন্দর করে সাজিয়ে ফেলা হয়, বা এই যে লাইটগুলো জ্বলতে থাকে, মানুষের মাঝে কিন্তু বোঝা যায় যে ঈদ চলে আসছে।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হুম হুম একদম।
তুমি হাতে মেহেদি দাও কখন?
শুটিং না থাকলে দেই, আর শুটিং যদি থাকে তাহলে দেওয়া হয় না। যদি এমন হয় যে ঈদ শেষ হওয়ার 4-5 দিনের মধ্যে শুটিং আছে বা এক সপ্তাহের মধ্যে, তখন আর চাঁদ রাতে দেওয়া হয় না, শুটিং শেষ হলে দেওয়া হয়।
দেয়া হয় না। আচ্ছা, আর একজন রাঁধুনির কাছে এই প্রশ্নটা যদি আমি না করি যে ঈদের দিন সে কি রান্না করে বা তার হাতের কোন স্পেশাল রেসিপিটার জন্য সবাই বসে থাকে, সেটা খুব অন্যায়।
রাইট।
কি রান্না করা হয়?
আমি ডেজার্টটা বেশি করা হয়, <laughs> তাছাড়া গরুর মাংসটা আমি রান্না করি।
আমি জানতাম। আচ্ছা, ছোটবেলার ঈদে যদি যাই, সেখানে দেখা গিয়েছে যে আমাদের মানে অনেক অনেক সুইট মেমোরিজ আছে ছোটবেলার ঈদটা।
হুম হুম।
মনে হয় ইস আবারও যদি আমি ছোটবেলায় ফিরে যেতে পারতাম। ঐশীরও নিশ্চয়ই এরকম মনে হয়,
অবশ্যই গ্রামের ঈদগুলো অনেক ডিফারেন্ট হয়। সো ছোটবেলার ঈদ, তখনকার এনজয়মেন্টটা অনেক পিওর ছিল। সো হ্যাঁ, তখন এর সময়টা ডিফারেন্ট।
রাইট? এবং আরেকটা খুবই ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ঘুম থেকে উঠে নতুন জামা কখন পরবো, নতুন জুতো কখন পরবো, কাউকে দেখাবো না, আর সালামি আমাকে কে কত দিবে, সালামির ব্যাগটা সাথে রাখা,
একদম কাউকে দেখাবো না। হ্যাঁ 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 হ্যাঁ, ছোট্ট একটা ড্রেস যাই পরি না কেন, ছোট্ট একটা ব্যাগ সাথে রাখতে হবে।
ব্যাগ থাকতেই হবে, রাইট?
হ্যাঁ,
যখন তুমি হচ্ছে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ হয়েছো, আফটার that তোমার কি মনে হয়েছে যে বাংলাদেশের সবচেয়ে সুন্দরী নারীদের মধ্যে আমি একজন? মানে এটা কি একটু প্রাউড মোমেন্ট তৈরি করেছিল নিজের মাঝে?
প্রাউড না হওয়াটা অন্যায়, এবং কারণ আমার না হলে আমার কি বলবো, আমার যে পরিশ্রম, আমার যে অর্জন, সেটার প্রতি অসম্মান হ্যাঁ প্রদর্শন করা হবে।
কনফিডেন্স করা হয়।
আমি সার্টিফাইড সুন্দরী <laughs> এবং আরও যোগ্য সুন্দরীরা এই সার্টিফিকেট পাক, আমি সেই অপেক্ষায় আছি।
বাহ, চমৎকার, খুব সুন্দর একটা কথা বলেছো তুমি। অনেক আড্ডা হলো, মানে যখনই আড্ডা দিতে পারি তখন তো খুব ভালো লাগে, বাট রান্নাতেও ফিরতে হবে।
হুম হুম
আমি জানি যে ঐশী তুমি শুটিং এর কারণে দুবাইয়ে গিয়েছিলে অনেকদিন, অনেকদিন ছিলে সেখানে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ,
ওই মিডল ইস্টের এরিয়াগুলোতে কিন্তু অনেক কাবাব অনেক জনপ্রিয়।
রাইট,
আজকে আমরা কি এরকম কোনো রেসিপি পাচ্ছি আখির কাছ থেকে?
হ্যাঁ, আজকে আমরা ইরানে ঘুরে আসব।
ইরানে ঘুরে
ওকে।
হ্যাঁ,
আসবো, ওই কাছাকাছি।
আজকে আমরা করব চিকেন কোফতা কাবাব।
চিকেন কোফতা কাবাব মধ্যপ্রাচ্য এবং দক্ষিণ এশিয়ার একটি জনপ্রিয় খাবার, যার উৎপত্তি মূলত পারস্য অঞ্চলে। কোফতা শব্দটি আরবি ভাষা থেকে এসছে, যার অর্থ মিহি। চিকেন কোফতা কাবাব মূলত কোফতার একটি আধুনিক রূপ, যেখানে মাংস হিসেবে গরু বা খাসির পরিবর্তে মুরগির মাংস ব্যবহার করা হয়। এর প্রস্তুত প্রক্রিয়া গরু বা খাসির কোফতার মতোই, তবে মুরগির মাংসের টেক্সচার এবং স্বাদ আলাদা থাকে। এটি বেশ লাইট এবং স্বাস্থ্যকর বিকল্প হিসেবে জনপ্রিয়।
অবশ্যই রান্নাতে ফিরবো, মানে রান্নাতে যেতে চাই, আমাদের কিচেনেও যেতে চাই। তার আগে ঐশীর জন্য একটা টাস্ক রয়েছে, ডাম শারাড কার্ড রয়েছে এখানে তোমার জন্য।
হুম হুম। ওকে
অবশ্যই সেখানে কিছু না কিছু টাস্ক তো রয়েছে, সেটা আমাদেরকে তুমি অ্যাক্টিং করে দেখাবে কথা না বলে।
ওকে
আমি এবং আখি সেটা হচ্ছে গেস করব।
okay,
Okay, so are you ready?
I am.
আমি কিন্তু আসলেই জানি না, একটা নেবে, যে কোনো একটা।
সবগুলো নিয়ে নেবো নাকি যে কোনো একটা সিলেক্ট করবো? ওকে, ঠিক আছে।
কথা বলা যাবে না, এক্সপ্রেশন দিয়ে বোঝাতে হবে যে কি লেখা আছে। আমি আর আখি সেটা গেস করব। সহজ নাকি কঠিন?
আচ্ছা দেখি, করতে গেলে বোঝা যাবে।
<laughs> ঠিক আছে, তার মানে প্রথমটা আমরা শুরু করি। হ্যাঁ হ্যাঁ, রোজা রাখা, ইয়েস। রোজার পর, ইফতারের পর, চাঁদ, চাঁদ রাত, এক্সাইটেড, মানে রমজানের রোজার পরে যে ঈদ চলে আসে, চাঁদ রাত, সেটার কথা বলছো।
চাঁদ, চাঁদ দেখি, এক্সাইটেড। চাঁদ রাত,
ওয়াও।
চাঁদ রাতের অনুভূতি। আচ্ছা ওকে, এবার সেকেন্ডটা,
খাওয়া, শরবত না পানি? শরবত।
শরবত।
বেলের শরবত। <laughs> এই যে
লাস্ট ওয়ান।
চাঁদ দেখা শেষ, খোঁজা।
চাঁদ খোঁজা, ঈদের চাঁদ খোঁজা না,
ও
হ্যাঁ হ্যাঁ,
চাঁদ খুঁজছে আমরা সবাই, কিন্তু ঈদের চাঁদটা খোঁজার চেষ্টা করি, তাই না?
রাইট, হ্যাঁ।
আমার কাছে মনে হয়েছে তোমাকে আউট অফ 10 আমি 10 দেবো অবশ্যই।
হুম
তো ওর তো ভালো হলো ওর কাজটা। এবার হচ্ছে আমরা আখির কাছে ফিরবো, আখির রেসিপি নিয়ে ফিরতে চাই।
হুম
আমরা তো এখন রান্নাটা শুরু করব, তাই না আখি?
হ্যাঁ, আমি ফার্স্টলি চিকেন নিয়ে নিচ্ছি। এখানে 500 গ্রামের মতন চিকেন আছে। 1 চামচ রসুন কুচি, আধা কাপ পেঁয়াজ কুচি, মিন্ট আছে 1 টেবিল চামচ, ধনে পাতা আছে 2 টেবিল চামচ।
হুম, আচ্ছা,
এখানে হচ্ছে মাল্টি কালার ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, এখানেও 1 টেবিল চামচ বা 2 টেবিল চামচ দিলে হবে। সাথে আমরা নিব চিলি ফ্লেক্স। সল্ট আমি পরিমাণ মতো দিব। বাইন্ডিংয়ের জন্য যাবে ব্রেড ক্রাম, এটা বাইন্ডিংয়ে আমাকে সাহায্য করবে। এই
আমি যদি বাইন্ডিং এর জন্য অন্য কিছু ব্যবহার করি, ময়দা, ওকে,
হ্যাঁ, ফ্লাওয়ার ইউজ করা যাবে। তো ব্রেড ক্রামটা করাটাই বেটার। এটা হাফ কাপের মতন দিয়ে দিয়েছি। মূল উপকরণ যেটা, সেটা হচ্ছে হারিসা পেস্ট। এটা মধ্যপ্রাচ্যের বিভিন্ন কুইজিনে এটা ব্যবহার করা হয়। এটা একটু স্পাইসি পেস্ট হয়, তো আমি একটু 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি। আমি হচ্ছে বাইন্ডিংয়ের জন্য আর একটু
ডিম দেয়া হচ্ছে,
অর্ধেকটা ডিম দিব। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব।
মাখিয়ে নিব না?
হ্যাঁ, মেরিনেশন হয়ে গেছে। তো আমি এটা ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে দিব।
ওকে, ঠিক আছে। হারিসা কিভাবে বাসায় তৈরি করা যায়?
আমরা প্রথমে নিব টমেটো পেস্ট, তার সাথে গার্লিক যাবে, শুকনো মরিচ আছে, শুকনো মরিচটা নিব, সাথে যাবে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর কালো গোলমরিচ, একটু অলিভ অয়েল। অলিভ অয়েল না থাকলে নর্মাল তেলও আমরা ইউজ করতে পারবো।
আচ্ছা,
সেটা দিয়ে একটা ব্লেন্ড করে নিব।
ওকে।
তো সাথে টমেটোও যাবে।
আমাদের কি ম্যারিনেশনটা হয়ে গেছে?
হ্যাঁ আপু, হয়ে গেছে। এখন আমরা নিয়ে আসি।
প্লিজ।
একটু অলিভ অয়েল অ্যাড করব, এটা জুসি ভাবটা ধরে রাখার জন্য, চিকেনের জুসি ভাবটা।
আচ্ছা,
আমি অলিভ অয়েল যদি কারো বাসায় না থাকে সেক্ষেত্রে বাটারও ইউজ করতে পারি। হ্যাঁ হ্যাঁ, অতিরিক্ত নিব না, এক মুঠে যেটা আসবে আমাদের সেটা নিব।
বাটার ইউজ করতে পারি। ওকে,
চেপে চেপে একটা শেপ দিব।
ওয়াও। হুম হুম। যেহেতু এটা অথেন্টিক একটা রেসিপি আমরা শেয়ার করছি ইরানের, তো ওখানকার ওরা যেভাবে খায়, যেভাবে আসলে এটাকে ফ্রাই করে বা গ্রিল করে, সেটাও কিন্তু আমাদের মেনটেন করতে হয় একটু।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা গ্রিলটা বেশি পছন্দ করে মিডল ইস্টরা।
আমিও গ্রিল খেতে খুব পছন্দ করি।
আর পাঁচটা শিল্পের মতন ফুডেরও কিন্তু কোনো বাউন্ডারি নাই। দেখো, আমরা কিন্তু ইউজ টু ছিলাম ছোলা, মুড়ি, পেঁয়াজু, বেগুনি এগুলো খেতে, কিন্তু এখন কিন্তু গ্রিল, কাবাব এগুলো, যেমন মিডল ইস্টের যে ফেমাস খাবারগুলো, এগুলোর প্রচলন কিন্তু আমাদের ইফতারে অনেক বেশি বেড়ে গিয়েছে।
ট্রু, একদম
আমাদের শেপ দেওয়া হয়ে গেছে, এখন আমরা গ্রিল করবো আপু।
ঠিক আছে।
তো গ্রিল প্যানটা যদি একটু, thank you আপু।
এই যে গ্রিল প্যান,
প্রথমে আমরা হাই হিট করে একটু প্যানটা হিট করে নেব। আপু এখন আমরা রাঁধুনি সানফ্লাওয়ার অয়েলটা একটু সামান্য ইউজ করব, কারণ গ্রিলে আসলে তেল বেশি লাগে না, কারণ চিকেনে আমরা হচ্ছে ফ্যাট সহ, হ্যাঁ অলিভ অয়েল তো করছি, আর এটা একটু ফ্যাট সহ চিকেনটা নিয়েছি, তো ওই ফ্যাটটাই কাজ করবে গ্রিলের।
অলিভ অয়েল ইউজ করেছি অলরেডি। হুম
Is it for brushing?
হ্যাঁ সামান্য,
হুম,
আমার কাছে এই জিনিসটা খুবই ফ্যাসিনেটিং লাগে।
ভালো লাগে, হ্যাঁ,
হ্যাঁ,
একদম হালকা।
হালকা না।
হ্যাঁ,
প্রত্যেকটা সাইড আমরা কতক্ষণ করে করব গ্রিল?
1.5 থেকে 2 মিনিট।
1.5 থেকে 2 মিনিট। আর চিকেন তো খুব কুইক সেদ্ধ হয়ে যায়।
হ্যাঁ সিদ্ধ হয়ে যায়। এটা টোটাল কুক করতে 5 থেকে 6 মিনিট লাগে আসলে।
এটা আমরা খেতে পারি হচ্ছে রুটি, নান রুটি,
হ্যাঁ, নান রুটি, নান পরোটা, রুটি বেসিক্যালি বাসায় রুটি করলে ওটা দিয়েও খাওয়া যায়।
পরোটা। ব্রাউন কালার প্লাস কাবাবের যে একটা সুন্দর একটা কালার, সেটা কিন্তু চলে এসেছে।
স্মেল আসছে।
আচ্ছা, আমি গ্রিল করার সাথে সাথে এখানে একটু পেঁয়াজ,
টমেটো,
টমেটো, একটু গার্লিক,
ওটাও গ্রিল করে নিচ্ছি।
হ্যাঁ এটা
ওয়াও।
সাথে একটু রিং করা পেঁয়াজ ছিল সেটাও দিয়ে দিই একটু জাস্ট ওগুলোতে,
হুম হুম হুম।
টমেটোতে আর একটু গার্লিকে আমি ব্রাশ করে দিচ্ছি তেল।
খুব সুন্দর কালার এসেছে আপু, সাথে একটা ঘ্রাণ আসছে, রসুনের একটা খুব সুন্দর ঘ্রাণ, সাথে পেঁয়াজ, টমেটো।
কালার এবং ঘ্রাণ আসছে, রাইট। আমার মনে হয় বাচ্চারাও এটা ভীষণ পছন্দ করবে, কারণ চিকেন যেহেতু
হ্যাঁ, আর এখানে সামান্য পরিমাণ আসলে আমরা অয়েল ইউজ করছি, যেটা স্বাস্থ্যের জন্য।
সবাই খেতে পারবে, রাইট।
হ্যাঁ, অনেকেই তেলযুক্ত খাবার খেতে চায় না। এটা আমরা যেহেতু বললাম যে পরোটা অথবা নান দিয়ে মানে খেতে পারি, তো আমরা এখানে নানটা ইউজ করছি, স্লাইস করে নিয়েছি নানটাকে। ডেকোরেশনের জন্য আমরা মিন্টটা ইউজ করছি আপু।
The garlic is looking like a burnt flower.
True.
আপু এই তো আমাদের হয়ে গেছে chicken kofta kebab.
Wow, thank you, thank you so much. Oishi, দেখো কি সুন্দর লাগছে দেখতে।
খুব প্রিটি, খুবই প্রিটি।
এটা আসলে পুরো প্রসেসটাই এত সহজ, আর ডেকোরেশনটা দেখে আমার মনে হচ্ছে যে কখন আমি এটা খাবো। অবশ্যই ইফতারিতে এটা আমরা আজকে ট্রাই করব। তবে দর্শক, আপনারা যদি ঘরে বসেই এত সুন্দর একটা রেসিপি সেই মিডল ইস্ট থেকে বাসায় নিয়ে আসতে চান, বাসার ইফতার টেবিলকে সমৃদ্ধ করতে চান, আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি রিক্যাপ।
চিকেন কোফতা কাবাব। উপকরণ: চিকেন কিমা ৫০০ গ্রাম, পেঁয়াজ কুচি আধা কাপ, রসুন কুচি ১ চামচ, ক্যাপসিকাম কুচি ২ টেবিল চামচ, ধনিয়া পাতা কুচি ১ টেবিল চামচ, পুদিনা পাতা কুচি ১ টেবিল চামচ, রাঁধুনি চিলি ফ্লেক্স ১ টেবিল চামচ, ডিম ১ থেকে ২টি, হারিসা পেস্ট ২ টেবিল চামচ, ব্রেড ক্রাম্ব আধা কাপ, লবণ পরিমাণ মতো, রাঁধুনি সানফ্লাওয়ার অয়েল পরিমাণ মতো, রাঁধুনি প্রিমিয়াম ঘি, অলিভ অয়েল পরিমাণ মতো। প্রস্তুত প্রণালী: একটি বড় বাটিতে চিকেন কিমা, রসুন কুচি, পেঁয়াজ কুচি, পুদিনা পাতা কুচি, ধনিয়া পাতা কুচি, ক্যাপসিকাম কুচি, রাঁধুনি চিলি ফ্লেক্স, লবণ, ব্রেড ক্রাম্ব, হারিসা পেস্ট, ডিম একত্রে মিশিয়ে নিন এবং ম্যারিনেট করুন। ম্যারিনেশন হয়ে গেলে কাবাবের মিশ্রণটিতে অলিভ অয়েল মিশিয়ে নিন। এবার কাবাবের কাঠিতে কাবাবের মিশ্রণটি গেঁথে কাবাবের শেপ দিয়ে নিন। এবার প্যানে সামান্য রাঁধুনি সানফ্লাওয়ার অয়েল গরম করে মাঝারি আঁচে প্রতিটি কাবাব ৫ থেকে ৬ মিনিট করে ভেজে নিন। সাথে প্যানে টমেটো, রসুন, পেঁয়াজ টুকরো ভেজে নিন। এবার পরিবেশন পাত্রে ভাজা টমেটো, রসুন, পেঁয়াজ, পুদিনা পাতা ও লেবুর স্লাইস দিয়ে সাজিয়ে পরিবেশন করুন চিকেন কোফতা কাবাব।
প্রিয় দর্শক, দেখে নিলাম রিক্যাপ। এবারে হচ্ছে কুইজের পালা। কুইজের সঠিক উত্তর দিতে পারলে রাঁধুনির পক্ষ থেকে আকর্ষণীয় গিফট হ্যাম্পার। আর কুইজ কি হচ্ছে, কুইজের সঠিক উত্তর দেওয়ার জন্য অবশ্যই পুরো রেসিপি আপনাদেরকে ফলো করতে হবে মনোযোগ সহকারে। নিশ্চয়ই সেই কাজটি করেছেন। কি কুইজ থাকছে সেটা জানতে হলে যেতে হবে রাঁধুনির ফেসবুক পেজে। আপনারা রাঁধুনির ফেসবুক পেজ থেকে ঘুরে আসুন। আমি চলে যাচ্ছি আমার আজকের গেস্টদের কাছে।
এবারে তো বিদায় নেবার পালা। বিদায় নিতে আসলে খুব একটা ভালো লাগে না, কিন্তু বিদায় তো নিতে হয়। Thank you so much Oishi. আমি কি বলবো, সবসময় তোমার সাথে আমার দেখা হলে আমার খুব ভালো লাগে। You are like a sweetheart এবং আমার কাছে মনে হয় একটা ডল তুমি always।
Thank you, thank you so much. আমারও খুব ভালো লাগে তোমার সাথে দেখা হলে।
আর আখি, অফকোর্স অনেক অনেক thanks, Rajshahi থেকে এসে এরকম মজাদার ডিফারেন্ট রেসিপি করে দেখানোর জন্য অনেক অনেক ভালোবাসা।
আপু, আপনাকে অনেক ধন্যবাদ। আমি আসলে এনজয় করেই কাজটা করেছি।
দেখা হবে নিশ্চয়ই কোথাও না কোথাও। আজকের মতো দুজনকে আরও একবার thanks দিয়ে আমি চলে যাচ্ছি আমার দর্শকদের কাছে। প্রিয় দর্শক, আপনাদেরকেও thanks দিতে চাই। আপনাদের ভালোবাসা আমরা সবসময় ফিরে আসি নতুন নতুন এবং ডিফারেন্ট রেসিপি নিয়ে, সেই চেষ্টাতেই থাকবো। আমি শ্রাবণ্য ফিরে আসবো রাঁধুনী দেশ বিদেশের ইফতার সিজন 3 নেক্সট এপিসোডে মজাদার ইফতার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।